বলেন, দান করলে কি হবে? কথা বলতে হবে ভাইজান। হায়াত, আপনার এখানে হায়াত বেড়ে যাক, এটা সবাই চান? আল্লাহ কবুল করেন। 2 নাম্বার ফায়দা, উপকার, রুজি রোজগারে বরকত বেড়ে যাবে। কি করলে? দান করলে। কিসের পক্ষে দান করবেন? মাদ্রাসা, দ্বীনকে জিন্দা রাখার জন্য। 2। 3 নাম্বার, পাহাড় বরাবর কোনো মুসিবত থাকলে আল্লাহ ফিরিস্তা পাঠাইয়া আপনাকে হেফাজত করবেন। 4, আপনার দানের বরকতে কবরস্থ যারা, আল্লাহ পাক মুহূর্তের মধ্যে তাদের আযাবকে বন্ধ করে দিবেন। কয়টা হলো? খবর নেই।